আচ্ছা বলেন তো, একটা টেবিলে পাঁচটি মোমবাতি জ্বালানো ছিল, বাতাসে দুইটি মোমবাতি নিভিয়ে দিলে টেবিলটিতে আর কয়টি মোমবাতি থাকবে? হ্যাঁ ভাই, প্রস্তুত তো?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা বলেন তো, একজন সাঁতারু ডুবে সাঁতার কাটলো কিন্তু তার একটিও চুল ভিজলো না, কিভাবে সম্ভব?
একজন সাঁতারু।
ডুবে সাঁতার কাটলো কিন্তু তার চুল একটিও ভিজলো না, কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব বলেন তো?
এইটা।
আচ্ছা, একজন সাঁতারু ডুবে সাঁতার কাটলো কিন্তু তার চুল একটিও ভিজলো না, সেটা কিভাবে সম্ভব?
হয়তোবা সে মাথায় কিছু পরে নিয়ে গেছে।
না, সেটা হবে না। তাহলে তো চুল অবশ্যই ভিজবে না, সেটা সাধারণ জ্ঞান। কিন্তু ধাঁধাগুলো খুব ইউনিক এবং আনকমন হয়ে থাকে, আপনার আনকমন ভাবেই ধাঁধাগুলার অ্যান্সার দিতে হবে। আচ্ছা, পাস করে দিব।
এইটা। পাস পারবো না।
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা বলেন তো, একটা টেবিলে পাঁচটি মোমবাতি জ্বালানো ছিল, বাতাসে দুইটি মোমবাতি নিভিয়ে দিলে টেবিলটিতে আর কয়টি মোমবাতি থাকবে?
মোমবাতি পাঁচটি থাকবে।
না, পাঁচটি থাকবে না। একটু সহজভাবে চিন্তা করুন, একটি টেবিলে পাঁচটি মোমবাতি ছিল, বাতাসে দুইটি মোমবাতি নিভে গেলে টেবিলে আর কয়টি মোমবাতি থাকবে? কয়টি থাকতে পারে?
টেবিলে পাঁচটি ছিল।
হ্যাঁ, জ্বালানো ছিল, টেবিলে পাঁচটি মোমবাতি জ্বালানো ছিল, বাতাসে দুইটি নিভিয়ে দিলে টেবিলে আর কয়টি মোমবাতি থাকবে?
হুম। টেবিলে একটিও থাকবে না।
না, থাকবে।
প্রশ্নটা আরেকবার বলেন।
একটি টেবিলে পাঁচটি মোমবাতি জ্বালানো ছিল, ঠিক আছে, বাতাসে দুইটি মোমবাতি নিভিয়ে দিলে টেবিলটিতে আর কয়টি মোমবাতি থাকবে?
জ্বালানো ছিল। পাঁচটাই তো থাকবে ভাই।
না, পাঁচটি থাকবে না। আচ্ছা, একটু সহজ করে দিলাম, একটু চিন্তা করে দেখুন।
হুম।
পাঁচটা মোমবাতি জ্বালানো ছিল, দুইটি মোমবাতি নিভিয়ে দিলে টেবিলটিতে আর কয়টি থাকবে?
ও, তিনটি থাকবে। কারণ না না না, দুইটিই থাকবে, কারণ তিনটি তো ছিল, গোলে ওরা শেষ হয়ে গেছে, কিন্তু দুইটি থাকবে, দুইটি তো নিভে গেছে এজন্য।
তিনটি থাকবে না, কারণ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাইট। দর্শক, আমাদের প্রতিযোগীর উত্তর সঠিক, সেটা হলো টেবিলে দুইটি মোমবাতি থাকবে। তার উত্তরটি 100% সঠিক।